শুভ সকাল, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি বেশ আছি। এখন বাজে সকাল 7টা। ব্লগটা এখন থেকে স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। আর ঘুম থেকে উঠেই জানলাটা খুলে দেখি বাইরে না ভালোই কুয়াশা রয়েছে, আর তার সাথে এই বিছানাটাকেও একটু গুছিয়ে নিচ্ছি। কিন্তু জানলাটা খুলে ভাবলাম যে এত সকাল সকাল জানলাটা খুললাম কেন, কিন্তু ঘরের মধ্যে ভীষণই অন্ধকার জানো তো, আর জানলা না খুললে ভিডিও বানানোও যেত না। আর ঘরের মধ্যে লাইট জ্বালিয়ে রাখলে কি হয় বলো তো, পাশের ঘরে তো ছেলে ঘুমাচ্ছে, লাইটের আলোতে না ঘুম থেকে উঠে যায়। আর ও ঘুম থেকে ওঠা মানেই আমার কাজের বিরক্ত, তো সেই কারণেই জানলাটা খোলা। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বাসি বিছনাটাও গুছিয়ে নিচ্ছি। এই ঘরের বিছনাটায় শোয়া তো হয় না, ওই ধরো দুপুরের দিকে একটু গড়াগড়ি খাওয়া হয়, আর তারপরে তো ছেলে খেলতেই থাকে। তাই এই ঘরে বিছনাটা এত নোংরা হয়ে থাকে সবসময়, হয়তো তোমরা দেখো খেলনা এটা সেটা ছড়ানো থাকে। সারাদিনে যে কতবার গুছানো হয় এই বিছনাটা তা আমি নিজেও ঠিক জানি না। আর এই যে দেখো এখন বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকের এই সকাল থেকেই একেবারে ব্লগ স্টার্ট করে দিয়েছি, কারণ প্রতিদিনই কত বেলাতে ব্লগ স্টার্ট করি তোমাদের অর্ধেক জিনিস দেখানোই হয় না। আগের দিনকারের একটা ভিডিওতে একটা দাদাভাই আমাকে কমেন্ট করে জানিয়েছ যে আমি প্রতিদিনই একই ভিডিও আপলোড দিই, তো ঘরের মধ্যে চার দেওয়ালের মধ্যে একই ভিডিও বানাই আর একই ড্রেস পরি। দেখো নাইটি তো আমি প্রতিদিনই পরেই ভিডিও বানাই, আর নাইটিটাতে আমি কমফোর্টেবল মনে করি তাই জন্যই পরি। আর যাই হোক, আর যদি বলো কি প্রতিদিন একই ভিডিও দিই, তো কি বলবো বন্ধু, তোমাকে যদি দেখে থাকো ভিডিওটা একটাই বলি কথা, দেখো আমার তো এই চার দেয়ালের মধ্যেই হচ্ছে ভিডিও, আমি তো বাইরে গিয়ে ভিডিও বানাতে পারি না, আর বাইরে আমি সচরাচর যাই না গো, তো সেই কারণে বাইরের ভিডিও বানানোও যায় না। হ্যাঁ বলতে পারো যে ঘরের মধ্যেও আমি ডিফারেন্ট টাইপের ভিডিও বানাতে পারি, কিন্তু কি ভিডিও বানাবো তোমরা যদি একটু সাজেশান দাও আমাকে তাহলে খুব ভালো হয়। তো আমার তো মধ্যে সেই রকম আইডিয়া বা কিছুই এখনও পর্যন্ত আসে না গো, যদি তোমরা একটু নলেজ দিয়ে থাকো তাহলে খুবই উপকার হয়। দাদাভাই তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এখন চলে এসেছি কাপড় চোপড় ভেজাতে। আগের দিনকারে যে হারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টানা বৃষ্টি হয়েছে, তো একটাও কাপড় চোপড় আমি ধুতে পারিনি, তাই আজকের গাদা খানেক কাপড় চোপড় পড়েছে। দেখো একটা দিন যদি কাপড় না কাচি তাহলে এত কাপড় চোপড় পড়ে যায়, পরের দিন কাচতে গেলে না একেবারে মাথা খারাপ হয়ে যায় জানো তো। মানে ভেজনার সময় তো আমি ভিজিয়ে দিই, কিন্তু যখন কাচতে হয় তখন একদম বিরক্তি লাগে। আর বিশেষ করে মেলার সময় তো আছেই। আর এই যে দেখো এখন মুখটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার বসাবো 2 কাপ চা। আজকের সকালের আকাশটা দেখো কতটা সুন্দর। আগের দিনকারে যে হারে বৃষ্টি হয়েছে তোমাদের তো দেখিয়েছি, পুরো সাতময় গাছপালা সব ভেজা ভেজা, কিন্তু আজকে সকাল থেকে খুব সুন্দর রোদ্দুর উঠেছে জানো তো। আর তার সঙ্গে রয়েছে ভাসা ভাসা মেঘ আর হাওয়াও চলছে। আর এই দিকের আকাশটা তো ব্যাস এতটা সুন্দর দেখতে লাগছে যে ভাবলাম এদিকটায় কাপড় মেলি আর তোমাদের এটা দেখাই, মানে আকাশের সৌন্দর্যটা দেখাই। তো চলো এক এক করে কাপড়গুলো মেলে নিই। অনেকগুলো কাপড়, হয়তো অনেকটা সময় লাগবে। আর আজকের ভিডিওটা বেশি বড় নয়, মানে মিডিয়াম, যেরকম 10-9 মিনিটের ভিডিও আমি আপলোড দিই সেই রকমই ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমরাও একটু ধৈর্য সহকারে দেখবে। আর এই দিকে দেখো ছেলেও ছাদে চলে এসছে। ওকে মানা করেছিলাম ছাদে আসতে, কারণ ছাদে ভীষণ পরিমাণে ঠান্ডা হাওয়া চলছে। আর সোমবার থেকেও ওর পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে জানো তো, তাই জন্য আমি এখন কোনো মতে চাই না যে ছেলের ঠান্ডা লেগে যাক। দেখো বন্ধুরা, একদিন কাপড় চোপড় না ধুলে কত কাপড় চোপড় পরে যায়। আর বিশেষ করে যে বাড়িতে বাচ্চা থাকে সেখানে তো আরও কাপড় চোপড় পরে। আমার না শুধু এই বর্ষাকালটাতেই অসুবিধা হয় জানো তো কাপড় চোপড় মেলার। আর শীতকালে মাঝে সাঝে যেমন বৃষ্টি হয় আবার শুকিয়েও যায়, কিন্তু দেখবে বর্ষাকালে না জামা কাপড় একদম শুকনো হতে চায় না। আর তার সাথে ভিজে জামা কাপড় দিয়েও কেমন একটা গন্ধ বেরোয়, একদম বিচ্ছিরি, যেটা না আমার একদম পছন্দ নয়। ওই দিকটায় যখন ভিডিও করছিলাম তখন না দেখেছো আকাশটা কেমন কালো কালো লাগছিল, আর এই দিকটা দেখো কতটা পরিষ্কার। আসলে ওইদিকে সূর্য রিফ্লেক্সটা পড়ছিল তো সেই কারণেই ভিডিওটা কালো আসছিল। আর আমার স্ক্রিনও লক করা ছিল না জানো তো, তো সেই কারণে ক্যামেরাটা মানে আলোটা আপ ডাউন করছিল। আর এখন চলে এসেছি নিচে, রান্না বান্নাও করতে হবে। আর এই যে দেখো আমার বর বাজার থেকে এনেছে আলু, তার সঙ্গে অনেক কিছু সবজি। চলো এক এক করে বের করি আর তোমাদের দেখাই। আর এখানে রয়েছে টমেটো, ধনেপাতা। তোমাদের ওইদিকে টমেটো কত করে একটু কমেন্ট করে জানিও তো। আমাদের এখানে 70 টাকা 100 টাকা কেজিও বিক্রি হচ্ছে। আর এই যে রসুন, যেটা সোনার মতো এখন দাম হয়ে গেছে, 400 টাকা কেজি বন্ধুরা রসুন। তো কি করব, রসুন পেঁয়াজ এগুলো তো লাগেই তাই না, তাই যতই দাম হোক না কেন কিনতে তো হবেই।
আর এইদিকে দেখো রয়েছে একটা বাঁধাকপি আর একটা রয়েছে ফুলকপি। আর এখন দেখো রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, ডিম আলু সিদ্ধ বসিয়ে আমি সবজিগুলো গুছাচ্ছিলাম। আর এখানে একবেলার মতোই আজকের আমি ডিম রান্না করছি, মানে 3টে ডিম রান্না করছি, কারণ ও বেলা না বন্ধুরা আমরা এখন রুটি খাই, একবেলা ভাত আর একবেলা রুটি। সারা শীতকাল ভরই আমরা কিন্তু একবেলা ভাত আর একবেলা রুটি খাই। মানে এতে কি হয় বলো তো, শরীরটা না ঝরঝরে থাকে। ভেবেছিলাম যে আজকে রবিবারের বাজার মাছ বা মাংস আনাবো, কিন্তু তারপরে মনে হলো না আজকে ডিমই রান্না করে নিই, কারণ আজকের না সংসারের টুকিটাকি অনেক কাজকর্ম ছিল। কিছু কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি, আবার কিছু কিছুটা শেয়ার করিনি, যেমন কাপড় চোপড় মেলা তোলা, তো এগুলো তো রয়েছে। আর তার সঙ্গে ঘর ঝাড় দেওয়া মোছা, তো একা হাতে না সবসময় সম্ভব হয় না গো, মানে সব কিছু শেয়ার করা তোমাদের সাথে। আর এইদিকে দেখো আমি ডিমটা আলু দিয়ে আর মশলা দিয়ে একটু ভালো করে কষাচ্ছি, আর ওইদিকে একটু গরম জল বসিয়েছি, ছেলেকে স্নান করাবো, কারণ ট্যাঙ্কির জল না বন্ধুরা ভীষণই পরিমাণে ঠান্ডা, যেহেতু জমা জল তো তাই বুঝতেই পারছো কতটা ঠান্ডা, তো সেই কারণেই গরম জলে ওকে স্নান করাবো। আর এই যে দেখো ডিম আলু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে দিয়ে জল ঢেলে এবার চাপা দিয়ে রাখবো। তো তার মধ্যে আবার ছেলেকেও স্নান করিয়ে দেবো, কারণ এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজে ওই 12টার মতো। তো চলো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর ছেলেকে স্নান খাওয়া দুটোই করানো হয়ে গেছে। আর এখন নিজেও স্নান করব। আর আজকের একটু মাথায় শ্যাম্পু দেবো, কারণ মাথায় দিয়েছি চপচপে করে তেল, সারা জন্ম তো একটুও তেল দিই না, শুধু যখন শ্যাম্পু করি তার হয়তো 2-1 ঘন্টা আগে বা সকালের দিকে তেল দিয়ে তারপরে শ্যাম্পু করি, এতে চুলটা একটু ভালো থাকে। আর সারা শীতকাল জুড়েই মানে না একটু স্কিনের যত্ন নেওয়াটা খুব দরকার, কারণ কি বলতো, মানে শীতকালে যত রকমের স্কিনে হেয়ারে প্রবলেম হয়ে থাকে। আর আমার তো মানে ড্যান্ড্রাফের সমস্যাটা নেই শীতকালে, সেটা একটা বাঁচোয়া, নাহলে ড্যান্ড্রাফ থাকলে না ভীষণ পরিমাণে কিন্তু হেয়ার ফল হয়ে থাকে। আর ইচিং হতে হতে সেই জায়গাটা র্যাশ বেরিয়ে যায়। যাদের হয় তাদের আমি দেখেছি তাদের কিন্তু খুব কষ্ট হয় এটাতে। আর স্কিন তো একেবারে পুরো ড্রাই হয়ে যায়। বিশেষ করে কেন হয় বলো তো, এসব জিনিসগুলো বাইরের অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়ার কারণে এগুলো হয়ে থাকে। আমি আবার কি জ্ঞান দিচ্ছি, আমিও তো মাঝে সাঝে ফুচকা এটা সেটা খেয়ে থাকি, কিন্তু অ্যাভয়েড করে থাকি বন্ধুরা, যতটা পারি বাইরের খাবারটা আমি অ্যাভয়েড করি। আর এই যে দেখো এখন স্নান টান সেরে চলে এসেছি, এবার মাথা দিয়ে পড়ছে টপটপিয়ে জল, আর ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছে, কারণ গতকালের বৃষ্টিতে আজকের যেন ঠান্ডাটা দ্বিগুণ বেড়ে গেছে জানো তো। মানে আমি হয়তো বুঝতে দিচ্ছি না তোমাদের, বা গায়ে চাদর দিয়েও কাজ করছি না, কিন্তু ভালোই ঠান্ডা লাগছে। আর এই যে দেখো এখন একটু সিঁদুর পরে নিলাম, এবার যাব নিজেরা খাবো, মানে ভাত খাবো। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুপুর 2টোর ওপর বেজে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, ওকে?